নমস্কার বন্ধুরা, তো সবাই কেমন আছো?
নমস্কার বন্ধুরা,
আশা করি সবাই ভালো আছো। গুড মর্নিং সকলকে। এখন ঘড়িতে প্রায় কটা বাজে? এখন হচ্ছে সাতটা বিয়াল্লিশ বাজে। তো এখন ভিডিওটা করতে বসলাম। তো ভিডিওটা এই যার এই জন্যই করতে বসলাম যে আমাদের এটা নতুন চ্যানেল। আমার চ্যানেলের নাম, আমার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে ঋতু ব্লগ। তো তোমাদেরকে একান্তই ভাবে বলছি যে আমাদের মানে যে যা আমরা ডেলি লাইফস্টাইলে যা সংসারে খুঁটিনাটি কাজ, আমাদের সুখ দুঃখ তোমাদের সঙ্গে ভাগ করে নিতে চাই। তো আমরা সকাল সাড়ে আটটার সময় আমরা ভিডিও পোস্ট করব। তোমরা প্লিজ আমাদের ভিডিও দেখো, আশা করি ভালো লাগবে। আর এই যে এটা হচ্ছে আমার বর, মানে তোমাদের দাদা, ওদিকে আমার মেয়ে আছে, আমরা ফ্যামিলিতে তিনজন। এই তো, তো তুমি কিছু বলো।
আমি একটাই কথা বলবো যে এর আগেও একটা চ্যানেল খুলেছিলাম, কোনো কারণে চ্যানেলটা পুরো ডিলিট হয়ে যায়, আইডিটাও যে কারণে বাতিল হয়ে যায়।
হুম,
তো কিছু সাবস্ক্রাইবার হয়েছিল অল্প ভিডিওতে, খুব ভালো লাগতো ভিডিও করতে। হট করে চ্যানেলটা জানি না কীভাবে কি হয়ে গেল, তো চ্যানেলটা বাদ হয়ে গেল। বাদ হয়ে যাওয়ার পরে আবার নতুন করে আমরা আবার একটা চ্যানেল খুলেছি। তো তোমাদেরকে হাত জোর করছি, তোমরা একটু সাপোর্ট, লাইক, শেয়ার, কমেন্ট আর একটু সাবস্ক্রাইব অবশ্যই করো, যাতে আমরা তোমাদের সামনে নতুন নতুন ভিডিও তুলে ধরতে পারি, যাতে তোমাদের মনোরঞ্জন করাতে পারি বা আনন্দ দিতে পারি।
আমাদের কারোর আমার
তো তোমরা একটু পাশে থেকো, সাপোর্ট করো আর সাবস্ক্রাইবটা করো।
একদম। আর বন্ধুরা, আমরা কারোর মানে কারোর উদ্দেশ্যে ভিডিও করব সেটা না, আমরা ডেলি লাইফস্টাইলে যেটা করি সেটাই তোমাদের সঙ্গে তোমাদের সামনে তুলে ধরবো। এটাই আমাদের আপ্রাণ চেষ্টা। আর তোমরা প্লিজ আমাদের পাশে থেকে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর যারা সাবস্ক্রাইব করে দিয়েছো অলরেডি, তারা চ্যানেলের পাশে যে বেল আইকনটি অবশ্যই তো প্রেস করে দিও, যাতে তোমাদের আমরা আপলোড দেওয়ার সঙ্গে সঙ্গে তোমাদের সঙ্গে সঙ্গে তোমরা ভিডিওটা পেয়ে যাও। এটাই। আর এ দেখো সকালে টিফিন মানে আমরা চা নিয়ে বসে গেছি বন্ধুরা তোমাদের জন্য। তোমরা প্লিজ আসো, তোমরা খাও আমাদের সঙ্গে, এটাই বলবো। এখানে বিস্কুট নিয়েছি, চা নিয়েছি, এই তো। তো চলো বন্ধুরা, আমরা সাড়ে আটটায় সকাল সাড়ে আটটার সময় ভিডিওটা পোস্ট করব। চলো তোমরা সবাই পাশে থেকো, সুস্থ থেকো, ভালো থেকো। নমস্কার বন্ধুরা, টাটা।
টাটা।